বাংলার ইতিহাসে মুঘল আমলের অনেক রহস্যময় ও বিস্ময়কর নিদর্শন ছড়িয়ে রয়েছে। আজ আমরা যাচ্ছি নারায়ণগঞ্জে অবস্থিত প্রাচীন এক সমাধি দেখতে, বিবি মরিয়মের সমাধি। ইতিহাসের দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ এই সমাধিটি। কে ছিলেন বিবি মরিয়ম, কি তার ইতিহাস এবং কেন এই সমাধি এত গুরুত্বপূর্ণ, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সমাধিটি তৈরি করা হয়েছিল ষোলোশো বিরাশি সালের দিকে, যখন শায়েস্তা খাঁ বাংলার সুবেদার ছিলেন। তিনি ছিলেন একজন দক্ষ শাসক, যার সময় বাংলায় অর্থনৈতিক সমৃদ্ধি ও স্থাপত্য শিল্পের ব্যাপক উন্নতি ঘটে। বিবি মরিয়ম ছিলেন মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা। তার কন্যা বিবি মরিয়ম ছিলেন একজন দানশীল নারী। কিন্তু এই সমাধির ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এক করুণ কাহিনী। তার মৃত্যুর পর শায়েস্তা খাঁ নিজ কন্যার স্মৃতি রক্ষার্থে এই সমাধিটি তৈরি করেন। এই সমাধিটি মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। সমাধিটি নির্মিত হয়েছে টেরাকোটা ও চুন সুরকির সমন্বয়ে। মূল গম্বুজটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে, যদিও সময়ের সঙ্গে সঙ্গে এর বেশ কিছু অংশ খসে পড়েছে। সমাধিটির চারপাশে রয়েছে সুন্দর খোদাই করা লতাপাতা ও ফুলের নকশা, যা মুঘল স্থাপত্যশৈলীর অনুপ্রেরণা বহন করে। বিবি মরিয়ম ছিলেন মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা, যিনি খুব অল্প বয়সে মৃত্যুবরণ করেন। কিছু ইতিহাসবিদ বলেন তিনি গুরুতরভাবে অসুস্থ ছিলেন, আবার অনেকে বলেন তার মৃত্যুটি ছিল রহস্যজনক। শোকাহত পিতা শায়েস্তা খাঁ তার স্মৃতির জন্য এই সমাধিটি নির্মাণ করেন। অনেক ইতিহাসবিদ মনে করেন একসময় এটি অত্যন্ত সুন্দর ও সুসজ্জিত ছিল, তবে সময়ের বিবর্তনে এটি অনেকাংশেই ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় প্রশাসনের উদ্যোগে কিছু সংস্কার কাজ করা হয়েছে, তবে এর ঐতিহাসিক গুরুত্ব এখনও অনেকের কাছে অজানা। এমন ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণের দায়িত্ব আমাদের সবার। যদি যথাযথ সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয় তবে এটি হতে পারে এক গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র।
ভিডিওটি প্রথমবার দেখলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাতে সময় থাকলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলিও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।